যে তিন স্মার্টফোনের ক্যামেরা অসাধারণ। 3 নম্বর হচ্ছে স্যামসাং S24 ultra. আসলে অসাধারণ, আমি নিজে ব্যবহার করেছি এবং যারা ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান তারা অনায়াসে স্যামসাং S24 ultra সিরিজের মোবাইল ফোন বা স্মার্টফোন কিনতে পারেন। এটা সবচেয়ে মজার একটা দিক হচ্ছে স্যামসাংয়ের যে সেলফি মোডের যে ভিডিও মোডটি রয়েছে সেখানে পোর্ট্রেট মোড রয়েছে। পোর্ট্রেট মোড ইউজ করে আপনি অনায়াসে ব্যাকগ্রাউন্ডে একটা ব্লার যে সিস্টেম সেটা কিন্তু চমৎকারভাবে পেয়ে যাবেন। সেটা সেলফি মোডে ভিডিও করার জন্য চমৎকার একটা বিষয়। 2 নম্বর হচ্ছে গুগল পিক্সেল 9 প্রো। আমি গুগল পিক্সেলের ফোন ব্যবহার করেছি, আমার কাছে খুব আহামরি লাগেনি, কিন্তু অনেকেই বলে যে গুগল পিক্সেল 9 প্রো এর ক্যামেরা আসলে অসাধারণ। কিন্তু আমার কাছে একটু কনফিউশন লাগে যে আসলে এত টাকা ব্যবহার করে, এত টাকা খরচ করে পিক্সেলের ফোন কিনে আসলে খুব একটা আমি আগে স্যাটিসফাইড হতে পারিনি। 1 নম্বর যে ফোন, সেই ফোনের নাম বলার আগে আপনি কোন ফোন ব্যবহার করছেন এবং আপনার কাছে কোন ফোনের ক্যামেরা সবচেয়ে বেস্ট মনে হয় সেটি আপনি কমেন্টে জানাতে পারেন। আর 1 নম্বর যে ফোন সেটি হচ্ছে আইফোন 16 প্রো, যেটা আমি ইউজ করি।